নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল TOP LATEST NEWS-এ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি চলে এলাম সোনা এবং রূপোর দামের কারেন্ট আপডেট নিয়ে। আজকে দিনের রেট চার্টে চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর দাম কত চলছে, ভরিতে কত টাকা করলো সোনা এবং রূপোর দাম, কিনতে গেলে সোনা এবং রূপো কত খরচ হবে আপনাদের। চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেটের পাকা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে বাজারে। আর আজকে দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক। যেহেতু বন্ধুরা প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো এবার দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেট চার্টে আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 24 ক্যারেটের পাকা সোনা এবং 18 ক্যারেট এবং রূপোর দাম। এদিকে আজকের দিনে রূপো বিক্রি হচ্ছে 1 গ্রামের জন্য 82 টাকা, 10 গ্রাম রূপোর দাম হচ্ছে 825 টাকা, 1 কেজির রূপোর দাম হচ্ছে 82,548 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 7,114 টাকা, 4 গ্রামের দাম 28,456 টাকা। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 56,912 টাকা। আজকের দিনে পাকা সোনার 10 গ্রামের দাম 71,140 টাকা। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 82,976 টাকা। এদিকে আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি হচ্ছে 1 গ্রামের জন্য 6,775 টাকা, 4 গ্রামের দাম 27,100 টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 8 গ্রামের দাম 54,200 টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 67,750 টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 79,022 টাকা। আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,494 টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম কত চলছে। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,543 টাকা, 18 ক্যারেটের 4 গ্রামের দাম 22,172 টাকা, 18 ক্যারেটের 8 গ্রামের দাম 44,344 টাকা, 18 ক্যারেটের 10 গ্রামের দাম 55,430 টাকা, 18 ক্যারেটের 1 ভরির দাম 64,652 টাকা। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে 3% জিএসটি ছাড়া। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম সোনা এবং রূপোর দাম প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।